বিসমিল্লাহির রহমানির রহিম। মাসুম টেলিকম ব্লগ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। ভাই, আজকে আমি সাউন্ড সিস্টেম ভাইদের কিছু কথা বলবো। ভাই, আমরা অনেকেই আছি পাঁচশো এক হাজার দুই হাজার টাকার লইগা ভুল মানুষের কাছে বক্স ভাড়া দিয়ে থাকি। তাই আমরা অনেকেই আছি এ ধরনের পরিস্থিতি এবং ক্ষতিগ্রস্ত শিকার হয়েছি। তাই আমি বলবো ভাই, ভাড়াটিয়ার কাছ থেকে আমরা সবসময় লিখিত করে নিব যে পিকআপে মাল ভাড়া দিলে পাবলিক পেজের কোনো প্রকার সমস্যা করলে সম্পূর্ণ দায়পত্র আপনার কাঁধে নিতে হবে। তাই আমরা সাউন্ড সিস্টেমগুলো ভাড়া দেওয়ার সময় একটু বুঝে শুনে ভাড়া দিব, কারণ অনেক ভাড়াটিয়াই আছে আমাদের, তারা একটা ক্ষতিগ্রস্ত হলে তারা দায়বদ্ধ নিতে চায় না। এখন যে স্ক্রিনে ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা একটা ঈদের দিন প্রোগ্রামের ভিডিও। হয়তো কোনো বক্স ব্যবসায়ী ভাই সাউন্ড সিস্টেমগুলা ভাড়াটিয়ার কাছে ভাড়া দিছিলে, হয়তো কোনো ভুলবশত আজানের সময় চালাইছে। আমরা সবাই জানি ঈদের দিন একটা পবিত্র দিন, ওই দিনকার সবাই নামাজ পড়ে এবং একটা পবিত্র স্থানে গিয়ে সবাই আল্লাহর শুকরিয়া আদায় করে। ঈদের দিন আপনি ভাড়া দিছেন ভাই, ঈদের দিন কেন আপনি ভাড়া দিতে হবে? ভাই, ভাড়া দিয়েছেন দিয়েছেন, আপনি কেন পিকআপে মাল উঠাইছেন? এখন পিকআপে মাল উঠাইছেন, হয়তো ওইখানের ভাড়াটিয়ার পোলাপানে কিছু ফল্ট করছে তাদের সাথে, এই জন্য হয়তো বক্স বক্সগুলো ভাঙচুর করছে। এখন দায়বদ্ধ তো আপনি নিতেই হবে ভাই। একটু ভাড়া দেওয়ার সময় একটু বুঝে শুনে ভাড়া দিবেন। যারা এই বক্সগুলাকে ভাঙচুর করছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই ভাই, আপনি মনে রাখবেন এই বক্সগুলো দিয়ে কোনো একজন মানুষের সংসার চলে যায়। আপনি যেভাবে রোজি রোজগার জোগাড় করেন, সেও এই মাধ্যমে রোজি রোজগার জোগাড় করে। ভাই, আপনার কাজটা একদমই ঠিক হয় নাই। বাট আপনি যদি শাস্তি দিতে ইচ্ছে করে তাহলে যারা ভাড়া নিছে মালগুলা তাদেরকে আপনি শাস্তি দিতেন, তাদেরকে আপনি আইন আওতায় আনতেন। এখন আপনি যে কাজটা করছেন এতে তো একজন আর আপনার রিজিকের পর আঘাত করছেন ভাই। আমি বলবো যে এই ধরনের কাজ যারা করছে, বক্সগুলোকে ভাঙচুর করছে, তাদের আইনের আওতায় আনা উচিত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।